Dolphin Tech and Advertising Service চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আমাদের এই চ্যানেলে জমি বাড়ি বিক্রি এবং সকল প্রকার ব্যবসা ও মেডিকেল প্রতিষ্ঠানের বিজ্ঞাপন দেওয়া হয়। এছাড়াও যাবতীয় পুরাতন আসবাব সামগ্রী বিক্রির বিজ্ঞাপন দেওয়া হয়। আর আমাদের অন্য একটি চ্যানেল ডলফিন বিবাহ বন্ধন, এই চ্যানেলে সকল জাতির পাত্রপাত্রীর বিবাহের বিজ্ঞাপন দেওয়া হয়। বিজ্ঞাপন দেওয়ার জন্য আমাদের কন্ট্যাক্ট নাম্বার 8918589270-তে যোগাযোগ করবেন। আজকের বিশেষ বিজ্ঞাপন নদিয়া জেলার নবদ্বীপে পোড়ামাতলা এবং রাধাবাজারের মাঝখানে মেন রোডের উপরে মার্কেটের ভিতরে প্রথম দোকানটা স্যালামি হিসেবে ভাড়া দেওয়া হবে। দোকানটি 100 স্কোয়ার ফিটের আছে। দোকান যদি না চলে 3 বছর পর স্যালামির টাকা ফেরত দেওয়া হবে। যে ব্যক্তি এই দোকানটি স্যালামি নিতে ইচ্ছুক সত্বর যোগাযোগ করুন। দোকানটির স্যালামি এবং ভাড়া আলোচনা সাপেক্ষ। মোবাইল নাম্বার 8348789122। ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ জানাই। God bless you.